যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আবার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
বৃষ্টির নামটা কে রাখছে?
বৃষ্টি নামটা বাবা মা রাখছে পছন্দ করে।
হ্যাঁ, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
বাবা মা আছে, ছেলে আছে।
ছেলে আছে।
হুম।
কি কি জন্য ভিডিওর সামনে আসলেন?
মানুষ কিসের জন্য আসে? অনেক কষ্ট বলে মনের ভিতরে এর জন্য আইছি।
না, আপনি বিবাহিত না অবিবাহিত?
না, আমার বিবাহ তো বিবাহ হয়েছিল, ছেলে আছে একটা।
হুম, ছেলে আছে।
হ্যাঁ, এখন বাবা মার সঙ্গে থাকি।
এখন কার কাছে থাকেন? হাজবেন্ড কি হয়েছে?
হাজবেন্ড চলে গেছে তালাক দিয়ে।
কেমন করে বিয়ে করছিলেন? ভালোবেসে বিয়ে করছিলেন না?
না, ভালোবাসে বিয়ে করি নাই, বাবা মার পছন্দে বিয়ে করছিলাম, বাবা মা বিয়ে দিছিল।
তে বাবা মা যে বিয়ে করলে বিয়ে করলে দিলে দিল, আপনার পছন্দ ছিল?
না, আমার পছন্দ না হলে কি হবে, এখন বাবা মা যেখানে দেবে সেখানেই তো জীবন সঙ্গী বেছে নেওয়া লাগবে।
তে চলে গেল কেন?
চলে গেছে গা আরেকজন মেয়ের লগে, আগে প্রেম ভালোবাসা ভালোবাসা ছিল, এর জন্য চলে গেছে গা।
হুম, কি ভালোবাসা কি আপনি দিতে পারেন নাই?
ভালোবাসা তো দিতে পারছি, ভালোবাসার জন্য কি গেছে?
হ্যাঁ, কিসের জন্য গেছে তাহলে?
যে যারা ভালোবাসে সে তো তারা থুই চলে যাবে। এখন আমার ভালোবাসা না, আরেকটা মেয়ের বিয়ের আগে ভালোবাসা ছিল, ওই মেয়ের কাছেই চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
হুম।
এখন কি বলবেন বলেন এখন দেখি।
এখন দর্শক ভাইদের বলবো যে প্রতিবেদনের সামনে আইছি, ছেলেরা নিয়ে অনেক কষ্টে আছি, কষ্টের মাঝে আছি, যদি পারেন পাশে থাকবেন, হেল্প করবেন, যার যেরকম ভালো যার সেরকম, ঠিক আছে।
হ্যাঁ,
তাই এখন আইছি, দেখি এখন প্রতিবেদনের সামনে আইছি কি আছে কপালে, বলতে তো আর পারি না।
এই যে প্রতিবেদনের সামনে যে আসলেন, কেমন করে জানলেন প্রতিবেদনের সামনে আসলে বিয়ে হয়?
প্রতিবেদনের সামনে এসে অনেক মেয়েদের বিয়ে হয়েছে এখানে, এর জন্য প্রতিবেদনের সামনে আইছি, ঠিক আছে।
হ্যাঁ, অনেক মেয়েদের বিয়ে হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আপনি বান্ধবীদের সাথে, কিন্তু বান্ধবীরা বলছে
বান্ধবী বান্ধবী
এখন যে আপনার যে একটা ছেলে সন্তান আছে,
হ্যাঁ, একটা ছেলে চাই, মনের মধ্যে সুন্দর পরিবেশ, যে আমারে ভালোবাসবে, আমার ছেলেরে ভালোবাসবে, এরকম একটা ছেলে চাই।
হ্যাঁ, পরিবেশ, হ্যাঁ হ্যাঁ, আমি এটাই তো বলতেছি, আপনার ঘরে একটা ছেলে আছে, তো এরকম ধরনের একটা ছেলে চাচ্ছে উনি, যাতে উনি বিবাহিত, ওনার হাসি খুশি মন দেখেন মনে হয় সব সময় ওনারে উনি অনেক কষ্টে থাকলে ওনার হাসি খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমি হাসি খুশি থাকি, আমার মন যদি হাজার খারাপ থাকে তারপর আমি হাসি খুশিতে দিন কাটাই।
কি স্বামী মানে একটা সংসারের ছাতা, সেই ছাতাটা যে কোনো মিটে বন্ধ করে রাখার জন্য মতো না, ফোটায় যে আমরা যখন ছাতা বৃষ্টি পড়ে তখন ছাতাটা ফোটায় রাখি। এই জন্যে উনি এরম এরম ধরনের একটা ছেলে চাচ্ছে যে তার চিরজীবন সুখে শান্তিতে উনি উনি অনেক হাসি খুশি, উনি সব ধরনের কাজে জানে।
হ্যাঁ হ্যাঁ,
ওনারে সংসারে গেলে সংসারটা উজ্জ্বল হবে। কারণ আপা আর আর কি বলবেন বলেন?
সবাইদের বলি যাতে আমার পাশে থাকে, আমার ছেলের দায়িত্ব নেই।
হ্যাঁ
ছেলে আছে পরের বাড়ি কাজকর্ম করে খাই, সেলাই মেশিন এর কাজ করি, খুব কষ্টে আছে।
হ্যাঁ, তো কেমন করে শিখলেন সেলাই মেশিনের কাজটা?
হ্যাঁ,
সেলাই মেশিনের কাজটা কোথা থেকে শিখলেন?
ও কোথায় থেকে শিখছি? সেলাই মেশিনের কাজ শিখছি, আমাদের এখানে ট্রেনিং দিছিল তো, ওই ট্রেনিং এ থেকে শিখছি।
হ্যাঁ, তো এখন কি ঘরে বসে কি সেলাই মেশিনের কাজ জানেন না?
ঘরে বসে পারি ঠিকই, কিন্তু মেশিন নেই, মানুষের বাড়ি কাজ করে মানুষের বেতন দেয়।
হ্যাঁ, মেশিন না। আপনি কি কি কাজ করেন সেলাই মেশিনে? কি কি জামা যায়
এই যে মেয়েদের জামা কাপড় সেলাই করি, মেয়েদের তা।
তাহলে মেয়েদের মেয়েদের সব ধরনের জামা কাপড় তৈরি করতে পারেন?
হ্যাঁ মেয়ে, হ্যাঁ
তো প্রিয় দর্শক মণ্ডলী, জানতে পারলেন ওনার কথায়, ওনার সংসারে নিলে অবশ্যই একটা সেলাই মেশিন যদি থাকে তাহলে তাহলে আপনি ঘরে শান্তি ফিরে আসবো। কারণ একটা মেয়ে হলে চাই ঘরে থাকার জন্য সুখে শান্তিতে, হাজব্যান্ড যদি ভালো থাকে সে মেয়ে গর্ব করে বলতে পারে যে আমি অনেক সুখে আছি, কারণ যে ওনার চেহারাটা অনেক সুন্দর, হাসি খুশি, এবং চেহারা একটা ড্রেস পরছে, কালো ড্রেস, এই দেখেন মনে অনেক কষ্ট থাকলেও
মানুষটা কালো, ড্রেসটা পরছে কালো, যাতে আপনাদের চোখে লাগে ভালো।
না, যে মনে অনেক কষ্ট তাও অনেক শান্তি, দেখেন না সুখে যখন হাসি খুশিতে আছে। এই জন্য আর আর কি বলবেন?
আমার নাম্বারটা দেবো, আপনাদের যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, সুখ দুঃখের সাথী হবেন। আমি নাম্বার দেবো, আমার নাম্বারে আপনারা কথা বলবেন, এটাই বলতে চাই।
আর আপনি গান জানেন, নাচ জানেন?
না গান জানি না, গান কখনো গাই নাই, না নাচতেও পারি না।
তা আপনি তো গার্মেন্টস চাকরি করতে পারেন ইচ্ছা করলে।
গার্মেন্টসে চাকরি করতে পারি ইচ্ছা করলে, গার্মেন্টস চাকরি আরো বেশি পরিশ্রম, ঠিক আছে, এর জন্য গার্মেন্টস চাকরি করি না।
পরিশ্রম তো অবশ্যই হবে, একটা ছেলে সন্তান যখন আছে সে তার জন্য তো কষ্ট করতে হবে এখন। তে
গার্মেন্টসের চাকরি পরিশ্রম হয়ে যায় অতিরিক্ত।
আর হলে আপনার আপনার তা আপনার হাজব্যান্ড কি ছেলে ছেলের কোনো খবর না রাখে না?
না হাজবেন্ড এখানে তালাক দিয়ে দিয়েছে, ছেলেরও খোঁজ রাখে না, আমারও খোঁজ রাখে না।
তো এটা তো আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওই মোবাইল নাম্বার যোগাযোগ করবে।
নাম্বারটা বলেন। নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ মুখস্থ আমার।
নাম্বারটা বলেন।
Zero one eight seven two seven double three four two three.
Zero one eight seven two seven double three four two three, এই নম্বরে ওনার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ এটা আমার নাম্বার।
আর আমি দোয়া করি ওনার আশাটা কিছু পূরণ হয়, আর উনি যে সুখে শান্তিতে থাকতে পারে এটাই। আপা আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ঠিক আছে, আপনারাও ভালো থাকেন।